আসসালামু আলাইকুম। অনেকে জানেন না সৌদি আরবের মুদিখানার দোকানগুলান কিভাবে চলে, কিভাবে ব্যবসা হয় আর কিভাবে আপনার ডিউটি চলে। সৌদি আরবের ব্যবসাগুলান ভালোই। যদি আমার বাংলাদেশের অনেক লোকই আছে সৌদি আরবে এসে দোকান দিয়েছে, দোকানে ভালো ব্যবসা আছে। এবং এখানে ডিউটি কেমন? এখানে ডিউটি বিভিন্ন দোকানে বিভিন্ন রকম। কোনো দোকানে 12 ঘন্টা ডিউটি, কোনো দোকানে 16 ঘন্টা ডিউটি, কোনো দোকানে আবার 8 ঘন্টা ডিউটি। কারণ শিফট বাই শিফট থাকে। কারণ যদি দুই শিফটের লোক থাকে তাহলে দুইবার আপনার ডিউটি করা লাগবে। এখানে মাসে কোনো দিন ছুটি নাই। হয়তো বা জুম্মার নামাজের সময় আপনার ছুটি দিলেও দিতে পারে, যদি আপনি নিজে বন্ধ করে নামাজ পড়তে যেতে পারেন তাহলে হবে। আর প্রত্যেকটা সময় নামাজের সময় শুধু বন্ধ থাকবে, তাছাড়া 24 ঘন্টা খোলা থাকে কিছু দোকান, আর কিছু দোকান 16 ঘন্টা 12 ঘন্টা খোলা থাকে। আবার আপনি বছরে একবারও ছুটি পাবেন না, শুধু ঈদের দিন হয়তো নামাজ পড়ার সময় আপনি ছুটি দিলে দিতে পারে, যদি পরে আন্ডারে চাকরি করে থাকেন। আর যে নিজের যদি ব্যবসা হয় তাহলে সেটা নিজের মতন চলতে হবে, কারণ এই বাকালায় কখনো ছুটি নেই। বাকালায় প্রতিদিন ডিউটি করা লাগবে, কারণ মাসে 30 দিনই আপনার ডিউটি করা লাগবে। হ্যাঁ, এখানে বেতন কেমন? কিছু কিছু জায়গায় 1200, 1300, 1400, 1500, 1600 টাকা, সর্বোচ্চ গেলে 2000 টাকা বেতন দেয়, এর উপরে কখনো দিবে না। আর কিছু কিছু যদি মালিক যদি ভালো হয় তাহলে 2 বছর পর আপনার কিছু দিতে পারে। এই জন্য ভাই মুদিখানার দোকানে আসতে হলে এই ভিডিওটা শুনে আসবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।